Hello সবাইকে, আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হচ্ছে Fried rice. আমি বাসায় যা যা উপকরণ থাকে তাই দিয়ে বানানোর চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক আজকের ঘন্টু ঘরের রান্না। যা যা উপকরণ লাগছে: গাজর কুচি, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, ফুলকপি, ব্রকলি, কুচনো পেঁয়াজ ও কুচনো মরিচ। প্রথমেই একটি ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ। এবার এটাকে ভালো মতো নেড়েচেড়ে একে একে দিয়ে দেব গাজর কুচি, ব্রকলি ও পেঁয়াজ কলিগুলো। এবার এটাকে ভালো মতো নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবার ঢাকনা উঠিয়ে এখানে দিয়ে দেব একে একে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচিগুলো। সবগুলোকে একসাথে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নেব। এবার স্বাদ মতো দিয়ে দেব এখানে সামান্য লবণ। এরপর দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকামগুলো। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবার ঢাকনা উঠিয়ে এখানে কিছু অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এবার দিয়ে দিলাম মাশরুম। মাশরুমটা অপশনাল, এটা আমার বাসায় ছিল তাই আমি ব্যবহার করলাম। এবার একটি ডিম ফাটিয়ে এখানে কিছু সামান্য লবণ দিয়ে এটাকে ঝুরো ঝুরো করে নেব। এরপর সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এইটি পার্সেন্ট কুক করে রাখা চালগুলো আমি এখানে দিয়ে দেব। চালটা আমি আগেই আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। একে একে সবগুলো চাল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এখানে সামান্য কিছু বাটার দিয়ে দিব। এবার ভাতগুলোকে সুন্দর করে বাটারের সাথে মিক্সড করে নেব। ব্যাস, এই তো রেডি আমাদের আজকের মজাদার Fried rice. এভাবে খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন আপনারা এরকম একটা সুন্দর Fried rice. আপনাদের বাসায় যা যা উপকরণ থাকবে আপনারা তাই তাই দিয়ে আমার মতো করে সিম্পলভাবে বানিয়ে নিতে পারবেন। Thanks for watching my video and like, comment, share and subscribe my YouTube channel.